আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপরে আপনারা জানতে চেয়েছেন যে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদের কাজ কি, বেতন ভাতা কত ও পদোন্নতি রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। প্রথমে বলবো সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের কাজ কি। ভিউয়ার্স, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের কাজ হচ্ছে প্রথমত ক্ষুদ্র ঋণ প্রদান করা। ক্ষুদ্র ঋণ হচ্ছে দারিদ্র জনগোষ্ঠীদের মাঝে এই ঋণ পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে। এরপর বয়স্ক ভাতা প্রদান করা। একটা ইউনিয়নে অচ্ছল যে বয়স্ক ব্যক্তিবর্গ রয়েছে তাদের লিস্ট তৈরি করে তাদেরকে বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেওয়া। এরপর প্রতিবন্ধীদের প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা, অর্থাৎ যারা প্রতিবন্ধী রয়েছে সরকারি অন্য সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তাদেরকে প্রতিবন্ধী ভাতা ব্যবস্থা করা। এরপর অসুস্থ ও দুস্থ শিশুদের পুনর্বাসনের ব্যবস্থা করা, অর্থাৎ আপনারা অনেক সময় দেখে থাকবেন যে পথ কিছু শিশু রয়েছে, আপনার ইউনিয়নে যদি এই ধরনের কোনো শিশু থাকে সেই শিশুদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং শিক্ষার ব্যবস্থা করা। মেধাবী দারিদ্র শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যবস্থা করা। এই উপবৃত্তি প্রাথমিক স্তরে তিনশো টাকা, এরপর পাঁচশো, ছয়শো এবং এক হাজার টাকা হচ্ছে উচ্চ স্তর পর্যন্ত, অর্থাৎ স্নাতক ও স্নাতকোত্তর পর্যন্ত এক হাজার টাকা। এছাড়া দারিদ্র জনগোষ্ঠী, অর্থাৎ হচ্ছে দারিদ্র ব্যক্তি যে চিকিৎসা নিতে পারতেছে না তাদের চিকিৎসার ব্যবস্থা করা। বিভিন্ন সময়ে ইউনিয়নে চিকিৎসা সামগ্রী প্রদান করা, যেমন চশমা, তারপরে বিভিন্ন মেডিসিন যে সামগ্রী রয়েছে সেগুলো প্রদান করা। এমনকি অনেকে রয়েছে যে খুবই দারিদ্র, তাদের হাঁটাচলা করতে পারে না, তাদের জন্য সরকার কর্তৃক হুইল চেয়ারের ব্যবস্থা করা। এছাড়াও কোনো দণ্ডিত আসামি যে ইচ্ছাকৃতভাবে অপরাধ করে নাই তার অপরাধ সংশোধনের জন্য আদালত থেকে তাকে পুনর্বাসনের ব্যবস্থা করা এবং পরবর্তীতে যাতে তিনি আর এই ধরনের ভুল না করেন এই ধরনের মন মানসিকতা তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের বিশাল এক দায়িত্ব রয়েছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তারা। এছাড়া বিধবা যে মহিলা রয়েছে তাদেরকে বিধবা ভাতার ব্যবস্থা করা। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলবো যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের বেতন কত। ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন ইউনিয়ন সমাজকর্মী পদের বেতন গ্রেড হচ্ছে ষোলো। ষোলোতম গ্রেডের বেসিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু হয়। এর সাথে অন্যান্য ভাতা পাবেন, যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, এই সকল ভাতা পাবেন।
চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বাসা ভাড়া, এই সকল ভাতা মিলে সমাজসেবা অধিদপ্তরে একজন নবীন যোগদানকৃত সমাজকর্মী ষোলো হাজার প্লাস বেতন পাবেন। এছাড়া উৎসব ভাতা পাবেন দুই ঈদের সমপরিমাণ বেসিক। এছাড়া বৈশাখী ভাতা পাবেন বেসিকের টোয়েন্টি পার্সেন্ট। এখন আমি আপনাদেরকে বলবো যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পদোন্নতি রয়েছে কিনা। বৃহৎ সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের পদোন্নতির নীতিমালা রয়েছে, যদিও এই নীতিমালা অনুযায়ী পদোন্নতি ইন টাইমে হয় না, তারপর আমি আপনাদেরকে নীতিমালাটি বলছি। আপনি যদি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে যোগদান করে থাকেন স্থায়ী রাজস্বতে, তাহলে সমাজকর্মী ইউনিয়ন পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার পর আপনি ফিল্ড সুপারভাইজার পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি পাঁচ বছর সন্তোষজনকভাবে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে চাকরি করেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি সমাজকর্মী ইউনিয়ন পদ থেকে ফিল্ড সুপারভাইজার পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। এছাড়া আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে কিন্তু চাকরির নিত্য নতুন আপডেট দেওয়া হয়, বিভিন্ন পদের পদোন্নতি নীতিমালা। এছাড়া আপনারা যে সকল বিষয়ে জানতে চান সেই সকল বিষয়ের উপর ভিডিও তৈরি করা হয়। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।